হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমি আবার একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা কিন্তু আপনাদের সবার পছন্দের আমার বাসার ব্লগ হতে চলেছে। সো আমি কিন্তু ঈদ করতে বাসাতে চলে আসছি। সো ওই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সো প্লিজ ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করে দিবেন। গত ব্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা সেখান থেকেই শুরু করেছি। আমি লিটারেলি ঘুমানোর আগে একটু চা খেয়ে ঘুমালাম, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। অ্যান্ড আমি না মোটামুটি 2-3 ঘন্টা ধরে আমি হচ্ছে গিয়ে আমার প্যাকিংটা কমপ্লিট করেছি। আর প্যাকিং কমপ্লিট করার পর না আমার বাকি সব কাজ করে আমার ঘুমাতে ঘুমাতে মোটামুটি সকাল হয়ে গেছে। অ্যান্ড আমি ঘুম থেকে উঠছি মোটামুটি 2টার দিকে আর কি। আমার যেখানে রওনা দেওয়ার কথা ছিল 11টা 12টার দিকে, সেখানে আমি ঘুম থেকে উঠলাম 2টার দিকে। আর ঘুম থেকে উঠে আমার বাকি যতগুলো যা কাজ ছিল বাসার সেগুলো কমপ্লিট করে আমি তাড়াহুড়া করে রওনা দিয়ে দিলাম। যতই আর আগের দিন গুছগাছ করে রাখি না কেন, কাজ একাই রাখি না কেন, রওনা দেওয়ার সময় আমার প্রত্যেকবারই অনেক রাশের মধ্যে থাকতে হয়। প্রত্যেকবারই আমার সাথে এটাই হয় যে আমি উপরে এখনো গুছগাছ করতেছি, খুব দৌড়াদৌড়ি করে বের হচ্ছি, অলরেডি গাড়ির নিচে চলে আসছে। সো এরকম রাশের মধ্যে প্রত্যেকটা সময় বের হতে হয়। আর এই তো আমি রওনা দিয়ে দিলাম। অ্যান্ড যাওয়ার সময় আমার এত ঘুম পাচ্ছিল যে গাড়ির মধ্যে যেতে মোটামুটি 1 ঘন্টা লাগছে মোহাম্মদপুর থেকে আরামবাগ পর্যন্ত। ওই 1 ঘন্টা আমি খুব আরাম করে ঘুমাইছি। আর ঘুম থেকে উঠে দেখি আমি বাসের কাছে চলে আসছি। এর আগের বার এক্সপিরিয়েন্স আমার খুবই বাজে ছিল, কারণ ঈদের আগে আমি যখন গিয়েছিলাম বাস কাউন্টারে, তখন আমাকে 5.5 ঘন্টা সেই কাউন্টারে বসে থাকতে হয়েছে। এরপরও বাসের দেখা পাইনি। বাট এবার দেখলাম একদমই রাশ নাই। আমার যে বাসের টিকিট কাটা ছিল, আমি জাস্ট গেলাম আর বাসে উঠে গেলাম, বাস ছেড়ে দিল, ব্যাপারটা এমন আর কি। সো একটু প্যারা হয় নাই, বাট আমি কিন্তু মানসিকভাবে প্রিপারেশন নিয়ে আসছিলাম যে আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হতে পারে কাউন্টারে, যেহেতু এর আগের বার এক্সপিরিয়েন্স খুবই বাজে। আর এখানে একটু একটু ঘুমাচ্ছিলাম, আর যখন একটু সজাগ হচ্ছিলাম তখন হালকা পাতলা একটু ভিডিও করে নিয়েছি, কারণ এই ব্লগটা আপনারা দেখতে অনেক বেশি পছন্দ করবেন, যেহেতু এটা আমার বাসার ব্লগ হতে চলেছে। সো আমি কিন্তু একদম বাসাতে গিয়ে কী কী করেছি একদম মানে কি বলে সেহরি পর্যন্ত ব্লগটা শেয়ার করবো। সো ব্লগটা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমি কিন্তু এখন চিন্তা করছি যে রেগুলার ব্লগ দিব, আমার বেশ কয়েকটা বাসার ব্লগ জমে গেছে। সো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ আপলোড করে দেবো। আজকে ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে যেহেতু চাঁদ রাত, অ্যান্ড চাঁদ রাতে বসে হচ্ছে গিয়ে আমি আমার এই ভয়েস ওভারটা করতেছি। সো একটু চিল টিল করে আসলাম, চাঁদ রাতের ভাইবটা এনজয় করে আসলাম। সো সব ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো, একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছায় যাবে। যাই হোক, বাসায় যাওয়ার সময় রাস্তাটাও খুব ভালো লাগে, মানে মনের মধ্যে একটা আনন্দ থাকে, যেটা হচ্ছে কি বাসা থেকে যখন ব্যাক করি তখন খুব বেশি কষ্ট হয়, বাট যাওয়ার সময় যে কি একটা মজা লাগে সেটা মানে যারা যায় দূর থেকে ঈদ করতে বা বাসাতে যায় তারাই বুঝতে পারবে। যাই হোক, বাসের মধ্যে ওঠার পর না খুব বেশি লেট হয় নাই, আমি মোটামুটি 2 ঘন্টা 20 মিনিটের মধ্যেই পৌঁছায় গেছি কুমিল্লাতে। আর ইফতার টাইমে যেহেতু হচ্ছে কি একটু থামছিল, সেই জন্য একটু লেট হয়ে গেছে আর কি, কারণ আধা ঘন্টার মতো এখানে ব্রেক দিছিল, সবাই ইফতার করবে। আর এই তো আজকে হচ্ছে গিয়ে আমার ইফতার। এই কেকটা যেহেতু আমার যেতে যেতে লেট হয়ে যাচ্ছে, আমার কিন্তু ইফতার করার প্ল্যান ছিল আমার বাসাতে। সো আম্মু তো ওখানে ইফতারের আয়োজন করে বসে আছে, বাট আমার তো আর ইফতার টাইমে যাওয়া হবে না। আমি গিয়েছি মেনলি ডিনারের টাইমে, বাট গিয়েও কিন্তু আমি ইফতার করেছি। আর এই তো আমি চলে আসছি মোটামুটি কুমিল্লাতে, ফ্লাইওভারের নিচে দিয়ে ঢুকে গেল বাস। অ্যান্ড বাস থেকে নেমে আমি একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিলাম, যেহেতু আমার অনেকগুলোই ব্যাগ ট্যাগ আছে। আর এখন ডিরেক্টলি চলে যাব আমার বাসায়। অ্যান্ড প্রত্যেকবারে বাসা যাওয়ার সময় অনেক বেশি এক্সাইটেড লাগে, বাট ঈদের মৌসুমে যখন বাসাতে যাই তখন আরও অনেক বেশি এক্সাইটেড লাগে, কারণ বাসাতে গিয়ে সবাইকে সবার গিফটসগুলো দিব, মানে খুব জোস একটা ফ্যামিলি টাইম কাটানো হয়। এরকম টাইম আমি জানি যারা দূর থেকে যায় তাদের সবারই কাটানো হয়, সো তারা আমার এই কথার সাথে রিলেট করতে পারবে আর কি। আর এই তো বলতে না বলতেই চলে আসলাম বাসাতে। আর আমার এত ক্ষুধা পাচ্ছিল তখন, মানে ক্ষুধার ঠেলা আমি না চোখে কিচ্ছু দেখতেছিলাম না, সব ঘোলা ঘোলা দেখতেছিলাম। পরে আম্মুকে অলরেডি ফোনে আমি বলে রাখছিলাম যে আমাকে যেন তাড়াতাড়ি খাবার রেডি করো, আমি এসেই খাবো অ্যান্ড খেয়ে দিয়ে বাকি সব কাজ আর কি। আর এই তো আমাকে রিসিভ করার জন্য সবাই আসলো, তারপর বাসা চলে আসলাম। And এই জাস্ট আমার বিধ্বস্ত অবস্থাটা দেখেন, আমি লাস্ট যে সিএনজি দিয়ে যতটুকু সময় বাসাতে আসছি এর মধ্যেই আমি বালি টালি খেয়ে অবস্থা খারাপ, আমার চুলের অবস্থা তো পুরাই খারাপ। আর আমি শাওয়ার নিয়ে ডিরেক্টলি চলে আসছি, তো চুল শুকানোরও টাইম পাই না। যাই হোক বাসাতে চলে আসছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখানে আম্মু আমাকে আমার ইফতার দিয়ে দিল। অ্যান্ড আম্মুর হাতের ইফতার তো অল টাইম আমার পছন্দ, লাস্ট যতদিনে থাকে মানে ঈদের আগ পর্যন্ত তো মোটামুটি 3টা ইফতার পাবো। সো লাস্টের কয়েকটা ইফতারও আমার পরিবারের সাথে আমি করতে পারবো। আর এবার যেহেতু মানে এবারই maybe for the first time রোজার মধ্যে আমি দুইবার আসা হলো, অন্য সময় সবসময় ঈদ করতে ডিরেক্টলি আসা হয়, রোজার মাঝখানে আর আসা হয় না। আর এবার যেহেতু আমার একটা কাজ ছিল, সো কাজের থ্রুতে দুইবার আসা হয়েছে আর কি।
আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর হচ্ছে এখন আমি বসলাম আমার বাসার সবাইকে ঈদের গিফটগুলো দিয়ে দিতে। আর লাস্ট টাইম যখন আমি আসছিলাম রোজার মাঝখানে, তখন কিন্তু অলরেডি অর্ধেক গিফট আমি নিয়ে চলে আসছিলাম, নানুর গিফটটা, তারপর বাকি আরও টুকটাক কিছু গিফটস, আর আপ্পিদের গিফটস তো আপ্পির কাছে পৌঁছাই দিছি, আর বাকি যারা বাকি ছিল তো সবার গিফটস আমি হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। সো এই টাইমটা আমার জন্য অনেক বেশি স্পেশাল অ্যান্ড আমি অনেক বেশি এনজয় করি এই টাইমটা। আর এটাই টু বি অনেস্ট আমার মানে এই মুহূর্তের ঈদের আনন্দ, ঠিক আছে? আমার কাছে ঈদের আনন্দ বলতে আমি এটাই বুঝি। ঈদের দিন স্পেশালি যে খুব বেশি আনন্দ হয় ব্যাপারটা এরকম না, বাট ঈদের আগের যে একটা আমেজ, সবাইকে গিফটস করা, এটাই আমার কাছে মেনলি ঈদের আমেজ আর কি। আর এখানে হচ্ছে গিয়ে আপ্পি নানুর জন্য যে শাড়িটা কিনেছিল সেটা আম্মু আমাকে দেখাচ্ছিল, কারণ ওটা আমি আর দেখি নাই আর কি, খুলে দেখা হয়নি।
সবাই মিলে সবার শপিংগুলো দেখলাম, অনেক আড্ডা সাড্ডা দিলাম, মজা করলাম। আর তারপর চলে আসছে আমার ইফতারের পর কড়া করে এক কাপ চা। এই এক কাপ চা না খেলে আমার পুরো অবস্থা খারাপ হয়ে যায়। আর এখন যেহেতু চা খাওয়ার পরিমাণ কমাই দিছি, সো এই এক কাপ লাগে। আর এখানে নানু বসেছিল, আম্মু বসেছিল, আমি আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম আর কি। তারপর বেশ কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে ভিডিও আপলোডিং এর কাজ শেষ করে এখন হচ্ছে চলে আসছি একটু মুখে আইস দেওয়ার জন্য। আর ডাইনিং এ এসে দেখি যে আমাদের গাছের হচ্ছে গন্ধরাজ ফুল দিয়ে ডাইনিং টেবিলের পাশে হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে সাজা রাখছে একটা কি বলে ফ্লাওয়ার ভাসের মধ্যে। তো খুব সুন্দর লাগতেছিল। আর গন্ধরাজ ফুলের ফ্লেভারটা এত সুন্দর, মানে ওই ফ্র্যাগনেন্সটা অনেক বেশি সুন্দর। গন্ধরাজ ফুল, তারপর হাসনিয়ানা ফুল, এই দুইটা গাছে আমাদের ছিল, বাট হাসনিয়ানা গাছটা কাটা পড়েছে। আর এখন তো অনেক অনেক গন্ধরাজ ফুল ফুটেছে, একটু পরে আপনাদেরকে দেখাবো সেহরির টাইম একটু ভিডিও করে আর কি। আর ইফতারের পর পর আমার সময়টা কাটে আমার আরিশ পাখির সাথে আড্ডা দিতে দিতে। আর আপ্পিরাও কিন্তু ওই দিনই চলে আসছিল, আপ্পিরা আসতে আসতে মোটামুটি আগেই চলে আসছে আমার আগে, যেহেতু আগে রওনা দিয়েছিল, বাট আমি তো রওনাই দিছি বিকাল দিকে, সো আমার একটু আসতে লেট হয়ে গেছে।
সো আপিদের সাথে অনেক আড্ডা সাড্ডা দিলাম ফোনে, তারপর বাসা সবার সাথে অনেক কথাবার্তা বললাম। আর এখন হচ্ছে আম্মু আমাকে খাবার দিয়ে দিল। আর এখানে অনেক মজার একটা মাছ ছিল, এটাকে হচ্ছে আমাদের এলাকাতে মলায়া মাছ বলে, মানে ছোট মাছ আর কি। এত বেশি মজা হয়েছিল ওই তরকারিটা। তারপর চিকেন ছিল, একটা ভর্তা ছিল, মেবি কালো জিরা টাইপের ভর্তা, বাট কালো জিরা আমি একদমই মানে ওই ফ্লেভারটাই আমি নিতে পারি না, আমি খুব বেশি অপছন্দ করি কালো জিরা, সো এটা তো আর খাওয়া হয় নাই। আর ছিল ডাল। সো খুব মজা করে আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম। আর এটা হচ্ছে সেহরির টাইমের ভিডিও। সো সেহরির টাইমে মইন আর পান্নাকে ডাকতে আসছিলাম আর কি আমি। আর আমি এক রুম থেকে বের হয়ে আরেক রুমে এসেই দেখি ফুলের এত সুন্দর ঘ্রাণ ছিল, মানে পুরোটা বাসা মমো করতেছিল। আর রাতের বেলা না এই ঘ্রাণটা আরও বেশি পাওয়া যায়। আর যেহেতু পরিবেশটা অনেক বেশি শান্ত থাকে, মানে শুধু মনে হয় যে ফুলটার দিকেই চোখ যাচ্ছে বারবার। আর বাই the way, এটা হচ্ছে গিয়ে আমাদের অনেক অনেক বছর আগের একটা গন্ধরাজ ফুলের গাছ, খুবই চিকন হয়ে উঠছে, বাট এটার মধ্যে অনেক অনেক ফুল ফুটে। দেখতেই পারছেন পাতা থেকে মাশাআল্লাহ ফুল বেশি। আর এই ফুলটা না মানে 2 দিন পরে হচ্ছে কি হলুদ হয়ে যায় আর কি, যখন ফুলটা মরে যায় তখন হলুদ হয়ে যায়। আর সাদাগুলা হচ্ছে কি মাত্রই আজকেই ফুটলো। আর ফুলটা যেহেতু রাতের বেলা ফুটে, সো রাতের বেলা যেগুলো সাদা খুব সতেজ লাগতেছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। এই গাছটা মেবি আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই। আর এই হচ্ছে আমাদের বাসার ফ্রন্টের এরিয়াটা আর কি, বারান্দাটা, মানে ঢোকার পর যে বারান্দাটা পড়ে। আর এই তো আমাদের ফ্লোরের অবস্থা খুবই খারাপ, কারণ বন্যার পর না এখন পর্যন্ত কাজ করানো হয় নাই। আর মোজাইক কাটার যে মেশিনটা সেটা আমাদের এরিয়াতে অ্যাভেলেবেলও না, সো ওইটা অর্ডার করতে হবে। তো সব কিছু মিলিয়ে একটু সময় সাপেক্ষ যাচ্ছে, সো দেখা যাক কবে কাজ করানো হয়। আর এই দেখেন আমার ভাইয়ের ঘুমানোর স্টাইল। যাই হোক, এই ছিল আমার আজকের একটা হোম ভ্লগ। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।